অ, অতে অজগর, অজগরই আসছে তেরে। অ, অতে অজগর, অজগরই আসছে তেরে। আ, আতে আম, আমটি আমি খাবো পেরে। আ, আতে আম, আমটি আমি খাবো পেরে। রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রস্য ও, রস্য ওতে উট, উট চলেছে মরুর দেশে। রস্য ও, রস্য ওতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা উঠে পূব আকাশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা উঠে পূব আকাশে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে একতা, একতাই বল। এ, এতে একতা, একতাই বল। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত যায় কই? ওই, ওইতে ঐরাবত, ঐরাবত যায় কই? ও, ওতে ওল, খেও না দরবে গলা। ও, ওতে ওল, খেও না দরবে গলা। ও, ওতে ওষুধ, ওষুধ খেয়ে রোগ সারায়, হলে মোদের রোগ বালাই। ও, ওতে ওষুধ, ওষুধ খেয়ে রোগ সারায়, হলে মোদের রোগ বালাই।